Good morning everyone. আজকে খুব ভোরে বেরিয়ে পড়েছি আমরা চেন্নাই থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। আমি দেখো রেডি হয়ে গেছি, সুদীপ রেডি হচ্ছে। আমি আজকে এই কুর্তিটা পরেছি। আর বাইরে দেখো এখনও মানে অন্ধকার। আমরা সাড়ে তিনটে তিনটে পনেরোর দিক করে উঠে রেডি হয়ে গেছি, কারণ আমাদের দু ঘন্টা আগে এয়ারপোর্টে যেতে হবে। সব নানা রকম ফর্মালিটি থাকে এয়ারপোর্টে পৌঁছে। দেখো আমরা পৌঁছেও গেছি এয়ারপোর্টে। এরপর আমাদের যা যা ফর্মালিটি আছে সেগুলো কমপ্লিট করে নিই। কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের কাছে আসবো। তো চলো, এগুলো একটু টাইম সাপেক্ষ ব্যাপার থাকে, ঠিক আছে, চেকিং মেকিংয়ের এগুলো ব্যাপার থাকে, সেগুলো করে নিই চলো।
কত কত নম্বরে যেতে হবে? ডিপার্চারে? বাবা, এখনই চলে এলাম, চলে এসছি।
কলকাতায় আমরা নিজেরা বোর্ডিং পাস বের করেছিলাম, আর এখানে কাউন্টার থেকে বার করেছি।
অল চেক ইন ডান। বাবারে বাবা, আমরা এবার গেটের দিকে যাচ্ছি। মানে এটা সোজা সতেরো থেকে আঠেরো এই দিকে, ওই যে সতেরো। হুম,
তো যেই গেট দিয়ে আমরা বেরোবো ওই গেটের সামনেই বসার জায়গাতে আমরা বসেছি। তো এখানেই বসি, ওয়েট করি। এখনও দেড় ঘন্টা হাতে সময় আছে, তো এখানেই ওয়েট করি। এই একটা ব্যাপার আছে, আমার বদ অভ্যেস জানো তো, একটু তাড়াতাড়ি যেহেতু ঘুম থেকে উঠেছি না সাড়ে তিনটে তিনটে পনেরোর দিকে, সেহেতু এখানে বসে বসে না আমার ঘুম আর খিদে দুটোই পেয়ে যাচ্ছে।
আমরা এখানে বসছি।
সুদীপ বলছে দেখো ওইদিকে ভিডিও করো, ওই ফ্লাইটটায় আমরা উঠবো। ওটাই সুদীপ বলছে যে খিদে পাচ্ছে, টাইম হয়েই গেছে, আর পনেরো কুড়ি মিনিট আছে, তারপর তো ফ্লাইটের মধ্যে কমপ্লিমেন্টারি খাবার আছে, তখন খেও। তো চলো গল্প করতে করতে সব কিছু সময় হয়ে গেছে, এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। আর এটা দেখো ডিরেক্ট ফ্লাইটের মধ্যে ঢুকে গেছি।
তো আমরা প্লেনে বসে পড়েছি,
लैपटॉप है
ছেড়ে দেবে আটটা পাঁচে ফ্লাইট আছে।
अपना सामान जुटाने के लिए दूसरे को पीछे कर देंगे।
Be settling close with further details. Thank you so much for your flying with us. Cabin crew, arm all doors cross check and report.
Tata Chennai, তাই না? টাটা বাবু।
সিট বেল্ট আমরা পরে নিয়েছি, টেক অফ করার জন্য রেডি।
কোথায় গেল? সিট বেল্ট পরে নিয়েছি। এবার আমরা এখান থেকে চেন্নাইয়ের মাটি ছেড়ে দেবো।
के दौरान इस्तेमाल करें। बिना कैबिन क्रू के निर्देश के किसी फुल छेड़ना सख्त मना है। धन्यवाद। In economy class, life vest kept under the seat, kept in the center armrest.
দেখছিস কেমন দৌড়ে দৌড়াচ্ছে, উঠলো আস্তে আস্তে, উঠলো উঠলো। পাকো পাকো পাকো।
सुबह की धूप पे इसी की दस्तखत है, इसी की रोशनी।
ব্রেকফাস্টটা কিন্তু অনেক ছিল, ইডলি ছিল, সুজির উপমা ছিল, তারপর পাউরুটি ছিল, আমের দই ছিল, বাটার ছিল, তারপর তো শেষে চা বা কফি তো আছে। আমি চা নিয়েছিলাম, সুদীপ কফি নিয়েছিল। পুরো একদম যে খালি ছিল পুরো ভর্তি হয়ে গেছে।
पानी है ये आग है, ये खुद लिखी किताब है, प्यार की खुराक सी है पिकू। सुबह की धूप पे इसी की दस्तखत है।
All crew landing stations, please. Thank you.
বাপরে বাপ, আমাকে ফেলে
सांसों का पलटे
আমাকে ফেলে দিল পুরো।
और लिखे उन पे मन की बात रे।
বাপরে, করলো নাকি? যা, যাই হোক, বৃষ্টি হচ্ছে তাই জন্যই। হুম, এখন বৃষ্টি হচ্ছে, এই দেখো কাঁচের ওপর বৃষ্টি পড়ছে। যখন কলকাতা এয়ারপোর্টের কাছাকাছি আসছি, যখন নামছে প্লেনটা, তখনই বুঝতে পারছি কালো কালো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, তার মধ্যে দিয়ে প্লেনটা পাস করছে, তখনই বোঝা যাচ্ছে যে এই দিকটাতে মানে মেঘ করেছে, বৃষ্টি হবে। আমরাও নেমেছি আর বৃষ্টিও শুরু হয়েছে। তো চলো নেমে পড়েছি, আর এই বাসে করে যাব এখন এয়ারপোর্টের ভেতর দিয়ে চলে যাব, গিয়ে ট্যাক্সি বলো উবের বলো যেটাই হোক করে একদম বাড়ি চলে যাবো। ওয়ার্কও ঠিক হয়েছে, হেভি ওয়ার্ক হয়েছে। ব্যাস, বৃষ্টিও পড়েছে, ঠান্ডাও লাগছে এখানটায় এখন। বাড়ি সত্যি সত্যি কিন্তু বাবু। তো এয়ারপোর্ট থেকে একটু সামনের দিকে এগিয়েছে, আমরা ট্যাক্সি করে নিয়েছি। তো চলো দেখা হবে আবার পরের এক ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর কেমন লাগলো মানে আমাকে একটু কমেন্টে অবশ্যই জানিও।